ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজ হলো সোমবার, ভাদ্র মাসের প্রথম দিন। আপনিও কি চান পুরো ভাদ্র মাস আপনার ভালো কাটুক, সমস্ত রাহুকেতুর দশা কেটে যাক? তাহলে আজ সোমবার বাবার মাথায় জল দিন এবং এই ফুলটি বাবার মাথায় অর্পণ করুন। আপনাকে ভোলে মহেশ্বরের আশীর্বাদ থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে সমস্ত কিছু জানতে পারবেন। তাই আজ ভাদ্র মাসের প্রথম দিনে এই কাজগুলো করেই দেখুন, বাবা ভোলেনাথের আশীর্বাদে আপনাদের জীবন হয়ে উঠবে মঙ্গলময়। আজকের দিনে ভোলে মহেশ্বরের পুজো দিয়ে কি কি কাজ করবেন, কোন ফুল ও ফল ভোলে মহেশ্বরকে অর্পণ করবেন, সমস্ত কিছু বর্ণনা করব আজকের ভিডিওতে। তার আগে যে সকল নতুন দর্শকেরা আমার চ্যানেলে ভিজিট করছেন, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, সমস্ত ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। বন্ধুরা, শাস্ত্রে বলছে মাসের প্রথম দিনে করা কার্য নির্ধারণ করে আমাদের পুরো মাসটা কেমন কাটবে। তাই মাসের প্রথম দিনে এই কার্যগুলো করবেন, অবশ্যই আপনারা বাবা মহাদেবের আশীর্বাদ পাবেন। কারণ যার ওপর বাবা ভোলানাথের হাত থাকে তার কি কোনো দিন কোনো ক্ষতি হয়? কারণ দেবতাদের যিনি দেব তিনিই মহাদেব। তাই সকল বাধা বিঘ্ন নাশ করতে, সমস্ত রাহুকেতুর দশা কাটাতে ভাদ্র মাসের প্রথম সোমবার এইভাবে পালন করুন। দেখবেন পুরো ভাদ্র মাস আপনাদের বাবার কৃপায় ভালো কাটবে। বন্ধুরা, কি জানেন, ভগবান সব সময় আমাদের তার ছত্রছায়ায় রেখে দিয়েছেন। সমস্ত জায়গায় ঈশ্বর বর্তমান, সব সময় আমাদের ঈশ্বর ইঙ্গিত দিয়ে চলছেন, অথচ আমরা ঈশ্বরের ইঙ্গিত কখনো বুঝতে পারি না। তাই তো আমরা অনেক চেষ্টা করেও ঈশ্বরের সান্নিধ্য পাই না, আমরা আশাহীন হয়ে পড়ি। প্রত্যেকটি মানুষকে ভগবান ইঙ্গিত দেন, সংকেত দেন, সেটা আমরা বুঝতে পারি না। সেই বিশেষ পাঁচটি সংকেত নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। এই ইঙ্গিতগুলো পেলে ভাববেন আপনি খুবই ভাগ্যশালী একজন ব্যক্তি, ঈশ্বরের অসীম কৃপা আপনার ওপর হয়েছে। তাই এই রকম সংকেতগুলো পেলে অবশ্যই জপ তপ পুজো অর্চনা আরও বাড়িয়ে দিন। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে har har mahadeb, জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। বন্ধুরা, এই সংকেতগুলোর মধ্যে প্রথম সংকেতটি হলো, যদি দেখেন হঠাৎ করে আপনার মনে দয়াময় সৃষ্টি হয়, পশু পাখি জীব জন্তু এদের দেখে কষ্ট লাগে, আপনার এদের জন্য কিছু করতে ইচ্ছে হয় কিংবা অসহায় মানুষদের জন্য মন কাঁদে, তাহলে ভাববেন যে আপনার ওপর ঈশ্বরের স্বয়ং আশীর্বাদ সৃষ্টি হচ্ছে। আপনার ভেতরে সমস্ত নেগেটিভ শক্তিগুলো বেরিয়ে শুভ শক্তির উদয় হচ্ছে। দ্বিতীয় যে সংকেতটা বলবো সেটা হলো, বন্ধুরা, আমাদের দুটো মন রয়েছে, একটা চেতন মন আর একটি অবচেতন মন। চেতন মন হলো আমরা যখন সজ্ঞানে থাকি অর্থাৎ জেগে থাকি তখন সেই মনটাকে চেতন মন বলে। আর অচেতন মন হলো আমরা যখন ঘুমিয়ে থাকি তখন সেই অবচেতন মন আমাদের স্বপ্ন দেখায়। যখন কোনো ব্যক্তি ঈশ্বরের নাম জপ করে, ঈশ্বরের পুজো অর্চনা করে, ঈশ্বর চিন্তা করে, তখন সেই ব্যক্তির অবচেতন মন অর্থাৎ ঘুমের মধ্যে ঈশ্বরের সাথে সান্নিধ্য পেতে চায়। তৃতীয়ত, স্বপ্নে দেবদেবীর দর্শন পাওয়া। বন্ধুরা, আমরা জন্ম নিয়ে ঈশ্বরকে ভুলে যাই, কিন্তু ঈশ্বর আমাদের কখনো ভোলেন না। তাই আমরা যখন কিছু খারাপ কাজ করি কিংবা ঈশ্বর যখন আমাদের কিছু বলতে চান, তখন স্বপ্নে এসে ঈশ্বর সেই সংকেত দেন। চতুর্থত, ঈশ্বরের দর্শন কিংবা ঈশ্বরের নাম গান পুজো অর্চনা করার সময় আপনার চোখে জল আসা। এর কারণ হলো বন্ধুরা, আমরা জন্ম জন্মান্তরে যার ভক্তি করছি সেটা আমাদের অবচেতন মনে সুপ্ত অবস্থায় থাকে। তাই যখন আমরা ঈশ্বরের পুজো অর্চনা নাম কীর্তন করি তখন ঈশ্বরের জন্য আমাদের আত্মা ব্যাকুল হয়ে যায়। সেই সময় আত্মা পরমাত্মার মিলনে এক অদ্ভুত আনন্দের সৃষ্টি হয়। এটা যার সাথে হয়েছে সেই একমাত্র জানে। পঞ্চমত, অনেক সময় অনেক মানুষের মুখ দিয়ে বলা কথা সত্য হয়ে যায়, কিংবা আমরা মনে মনে যেটা ভাবি সেটা সত্য হয়ে যায়। এর কারণ হলো ঈশ্বর আপনার ওপর খুবই প্রসন্ন। বন্ধুরা, এই সংকেতগুলো যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে অবশ্যই আপনি কোনো পুণ্যবান আত্মা। তাই বন্ধুরা, জীবনে এমন কোনো কাজ করবেন না যেটা ঈশ্বরের সামনে আপনাকে ছোট হতে হয়। জীবনে সুখ দুঃখ তো আসবেই, সেটা আমাদের একটা পরীক্ষা মাত্র। আর এই পরীক্ষায় পাশ করতে পারলে এক অনন্ত ফল পাওয়া যায়। চলুন বন্ধুরা, এবারে জেনে নেই ভাদ্র মাসের প্রথম সোমবারে মহাদেবকে আপনারা কি অর্পণ করবেন।
প্রথমত বন্ধুরা, গোলাপ ফুল। ভাদ্র মাসে সোমবারগুলোতে ভগবানকে যদি গোলাপ ফুল অর্পণ করেন, এতে মহাদেব বড়ই তুষ্ট হন। অন্যান্য ফুলের মতো গোলাপ ফুল মহাদেবের অনেক পছন্দের একটি ফুল। এই ফুল অর্পণ করলে আপনার দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্য এবং অর্থনৈতিক সংকট কেটে যাবে। দ্বিতীয়ত বন্ধুরা, বেল ফুল মহাদেবকে অর্পণ করবেন ভাদ্র মাসের সোমবারগুলোতে। বেল ফুল ভগবানের অতি প্রিয়। এই ফুল অর্পণ করলে আপনার দীর্ঘদিনের না হওয়া কাজ বা কোনো কিছুতে বাধা দান কাজ সফল হয়ে যাবে। তৃতীয়ত বন্ধুরা, আপনাদের যদি কোনো কাজে বাধা সৃষ্টি হয়, বারবার চেষ্টা করেও সেই কাজটিতে সফল হতে পারছেন না, তবে ভাদ্র মাসের সোমবারগুলোতে শিবলিঙ্গতে অবশ্যই একটি হলেও চামেলি ফুল অর্পণ করবেন। এতে আপনার জীবনের বাধা বিপত্তি সমস্ত দুর্যোগ কেটে যাবে। এরপরে যে ফুলটি বলবো সেটি মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল, সেটি হলো ধুতরা ফুল। ধুতরা ফুল বা এবং ফল মহাদেবের অতি প্রিয়। ধুতরা ফুল এবং ফল ছাড়া মহাদেবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই ভাদ্র মাসের সোমবারে মহাদেবকে অবশ্যই এই ফুলগুলো অর্পণ করুন, এতে আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। আকন্দ ফুল। আকন্দ ফুল ভগবান শিবের অতি পছন্দের একটি ফুল। অবশ্যই আকন্দ ফুল অর্পণ করবেন এই দিনে। এছাড়াও অপরাজিতা এবং পদ্ম ফুল দিয়েও মহাদেবের পুজো দিতে পারেন। কিন্তু বন্ধুরা, আপনারা কেতকী ও কেওড়া ফুল শিবলিঙ্গে ফুলেও অর্পণ করবেন না। বন্ধুরা, এই মাসে একবার হলেও শ্রবণ করুন ভগবানের এই মন্ত্র। এই মন্ত্রকে শিব গায়ত্রী মন্ত্র বলা হয়। বন্ধুরা, এই মাসে একবার হলেও এই মন্ত্র জপ করুন কিংবা শ্রবণ করুন। এই মন্ত্র শ্রবণ করলে মানুষের গ্রহদোষ, অর্থনাশ দোষ এবং সর্পদোষ, বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি লাভ করে। বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব মহা গায়ত্রী মন্ত্র কিভাবে জপ করলে এই মাসের মধ্যেই আপনারা শুভ ফল পাবেন। বন্ধুরা, আমাদের এই ব্রহ্মাণ্ডকে ত্রিদেব পালন করছেন। ভগবান বিষ্ণু এই ব্রহ্মাণ্ডের পালনকর্তা, আর ব্রহ্মদেব হলেন এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, আর মহাদেব হলেন সেই সৃষ্টির ধ্বংসকর্তা। তাই মহাদেবকে মহাকালও বলা হয়। যারা ষোলো সোমবারের ব্রত করেন, মহাদেব তাদের সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে দেন। আপনারা যদি ষোলো সোমবারের ব্রত নাও রাখতে পারেন, তবে অবশ্যই ভাদ্র মাসে যে কোনো একটি সোমবারে মহাদেবের উপোস রাখুন এবং পুজো করুন। তাই বন্ধুরা, যেই সোমবারে আপনারা পুজো উপবাস রাখবেন, অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং স্নান সেরে শুভ্র বস্ত্রে আপনার ঠাকুর ঘর কিংবা কোনো নিরিবিলি জায়গায় ভগবানের ধ্যান করুন এবং মনে মনে সংকল্প রাখুন যে হে ঈশ্বর, আমি আজ আপনার উপবাসে ব্রতী হয়েছি, আপনি আমার পরিবারের অসুখ বিসুখ দীর্ঘদিন ধরে লেগে আছে, কিছুতেই সারছে না, তারা এই ভাদ্র মাসে যে কোনো একটি সোমবারে গঙ্গা জল কিংবা কোনো বিশুদ্ধ জলে কয়েকটি কালো তিল ফেলে সেটি দিয়ে বাবার মাথায় অভিষেক করান।
এবং যেসব
দেখবেন আপনাদের জীবনে যত অশুভ শক্তি, রাহু কেতু সব দূরীভূত হবে। পুজো তখনই পূর্ণতা পায় যখন আপনি দান করবেন। তাই যেই সোমবারে আপনি উপবাস থেকে মহাদেবের পুজো দেবেন, সেই সোমবারে কিছু না কিছু জিনিস অবশ্যই দান করবেন। এক্ষেত্রে আপনারা আতপ চাল, সাদা বস্ত্র, সাদা মুক্ত, শঙ্খ, এই সকল সাদা জিনিস কোনো দুস্থ দারিদ্র ব্যক্তি কিংবা কোনো বৈষ্ণব মানুষকে দান করুন। এতে আপনার ব্রত করা সফল হবে, ব্রতের সমস্ত পূর্ণ লাভ করবেন এবং স্বয়ং মহাদেবের আশীর্বাদ পাবেন। বন্ধুরা, আপনারা কি জানেন এই ভাদ্র মাসে আপনারা আপনাদের সারা বছরের রাহু কেতুর দোষ তাড়াতে পারেন। তাই এই ভাদ্র মাসে যে কোনো একটি শনিবারে শনি মহারাজের পুজো করবেন মুগ, মাসকালাই এবং তাল দিয়ে। অবশ্যই ভাদ্র মাসে তাল আহার করবেন এবং আপনার সদর দরজার সামনে তাল একটি ঝুলিয়ে রাখবেন। এতে বাইরে থেকে আসা সমস্ত রকম নেগেটিভ শক্তি বাধা দান করে। আপনার জীবনের, আপনার পরিবারের এবং আপনার বাস্তুর সমস্ত দোষ এই একটিমাত্র ফল কাটিয়ে দিতে পারে। তাই এই ভাদ্র মাসে অবশ্যই একটি তাল আপনারা গৃহে এনে রাখুন। বন্ধুরা, ভাদ্র মাসে যে সবজিটি আপনারা খাবেন না, সেই সবজিটি হলো বেগুন। এই বেগুন সবজিটি ভাদ্র মাসে ভুল করেও খাবেন না। এই সময় বেগুনে প্রচণ্ড পরিমাণে ব্যাকটেরিয়া অর্থাৎ পোকার সৃষ্টি হয়। আরও একটি সবজি, সেটি হলো লাউ। ভাদ্র মাসে লাউ না খাওয়াই ভালো শাস্ত্রমতে। বন্ধুরা, ভিডিও শেষের দিকে শেষ মুহূর্তে দুটি কথাই আপনাদের বলবো যে ভাদ্র মাসের শনিবারগুলো অবশ্যই মেনে চলবেন। যে কোনো একটি শনিবারে শনি মহারাজের পুজো করবেন এবং সোমবার, ভাদ্র মাসের প্রথম সোমবার কিংবা চতুর্থ সোমবারে অবশ্যই ভোলে মহাদেবের পুজো করবেন। যেই যেই উপকরণ বা ফুল ফল ভিডিওতে বললাম, এই সমস্ত রকম জিনিস দিয়ে যদি ভোলে বাবার পুজো করেন, অবশ্যই ভাদ্র মাসের সমস্ত রাহুকেতুর দোষ আপনার জীবন থেকে কেটে যাবে এবং আপনি সারা বছর সুস্থ, স্বাভাবিক, আর্থিক সচ্ছল একটি জীবনযাপন করতে পারবেন।
তাই বন্ধুরা, অবশ্যই এই নিয়মগুলো মেনে চলুন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন har har mahadeb, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, ভাদ্র মাস আপনাদের ভালো কাটুক, শুভ কাটুক এবং ভিডিওতে বর্ণিত সমস্ত রকম ক্রিয়াগুলো চেষ্টা করবেন একবার হলেও করার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। har har mahadeb কমেন্টে লিখতে একবারও ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একটি আধ্যাত্মিক ভিডিওতে।